নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকের এই ভিডিওতে আলোচনা করব ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার হলে আপনার শরীরে কি কি লক্ষণ দেখা যাবে, ফ্যাটি লিভার কেন হয়, ফ্যাটি লিভার হলে কি কি খাদ্য খাওয়া যাবে না, ফ্যাটি লিভারের জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবার অনুরোধ রইল। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটি শো করাবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি তিনটি স্তরের মাধ্যমে এই ওষুধগুলো খাওয়ার নিয়ম বলবো, কোন শক্তিতে কত পটেন্সিতে কি কি ওষুধ আমি তিনটি স্তরে বলবো। একটি হচ্ছে পটেন্সি হিসাবে, সেটা আরেকটি হচ্ছে মাদার হিসাবে, আরেকটি হচ্ছে বায়োকেমিক ফর্মে। চলুন তাহলে আগে আমরা প্রথমে জানবো যে ফ্যাটি লিভার কি। ফ্যাটি লিভার হচ্ছে আমাদের লিভারে চর্বি জমে যায়, ফ্যাট জমে যায়, সেটাকেই আমরা ফ্যাটি লিভার বলে থাকি। এটার পিছনে কি কারণ থাকতে পারে? দেখুন, এই ফ্যাটি লিভার হয় কিন্তু যদি আপনার কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি থাকে এবং আপনি তৈলাক্ত খাবার খাচ্ছেন, ভাজা পুরি খাচ্ছেন, ভাজা মশলা খাচ্ছেন এবং দেখা যায় যে আপনি বাইরের খাবার খাচ্ছেন, মাদক দ্রব্য পান করছেন, একটু অ্যালকোহল নিচ্ছেন, এইরকম যদি নিতে নিতে এই ফ্যাটি লিভার কিন্তু হঠাৎ করে হয় না। এই যে এই খাবারগুলো খেতে খেতে ধীরে ধীরে এই ফ্যাটি লিভারের আকার ধারণ করে। তো এই ফ্যাটি লিভারের জন্য যে ওষুধগুলো খাবেন সেটা আমি জানিয়ে দিচ্ছি। কিন্তু এই ফ্যাটি লিভারের কিন্তু বিশেষ লক্ষণ আমরা অনেকের ক্ষেত্রে দেখতে পাই না এবং অনেকের ক্ষেত্রে আবার কিন্তু কিছু সিমটম দেখা যায়। যদি আপনি ইউএসজি করেন এবং আলট্রাসোনোগ্রাফি করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্যাটি লিভার ধরেছে কিনা। তাহলে অনেকের ক্ষেত্রে কি কি সিমটম দেখা যায়? দেখা যায় কি যে কোষ্ঠকাঠিন্যতে ভুগছে এবং তার প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, সে দুর্বল ফিল করছে এবং মুখ চেহারাটা মানে চর্ম ফ্যাকাশে বর্ণ হয়ে গেছে এবং বদহজম, খাদ্যতে মানে খাদ্য খাবার জন্য যে একটা রুচি থাকা সেটা হারিয়ে যায়, নিজেকে দুর্বল ফিল করে এবং পায়খানা ঠিকঠাক হয় না, গ্যাস অম্বল লেগেই থাকে, খিদে ভাব একদম কমে যায়। এইরকম কিন্তু কিছু কিছু লোকের ক্ষেত্রে আমরা দেখতে পাই। সেই ক্ষেত্রে তাহলে এখন ওষুধ নিয়ে আলোচনা করব। দেখুন, যদি দেখা গেল যে আপনি বসে বসে দিন অতিবাহিত করছেন, বসার কাজ করছেন, মানে মেন্টাল ওয়ার্ক করছেন কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক করছেন না, এবং তার সাথে সাথে আপনি ড্রিঙ্ক করছেন, অ্যালকোহল নিচ্ছেন, মদ্যপান করছেন এবং এই মশলাযুক্ত খাবারগুলো খাচ্ছেন, ফ্যাটযুক্ত খাবারগুলো খাচ্ছেন, কি হয় সেই ক্ষেত্রে দেখা গেল যে এর সাথে সাথে আপনার লাইফস্টাইল একটু আলাদা ধরনের, মানে কখনকার খাবার কখন খাচ্ছেন তার ঠিক নেই, তার সাথে সাথে ঘুম ঠিকঠাক হচ্ছে না, কখন আপনি ঘুমাচ্ছেন সেটাও এরকম কিন্তু অনেক ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাই, রাত্রি জাগরণ রাত্রি জাগরণ করছে, সেই ক্ষেত্রে কিন্তু নাক্সভম এই ওষুধটি কিন্তু হ্যাভি কাজ করে। এই নাক্সভম ওষুধটি আপনারা তিরিশ শক্তিতে খাবেন। কিভাবে খাবেন? আপনি রাত্রিতে খাবার এক ঘন্টা আগে এক দুই ফোঁটা করে এই নাক্সভম ওষুধটি খেতে থাকবেন, ঠিক আছে? এক ঘন্টা আগে, শোয়ার এক ঘন্টা আগে এই নাক্সভম ওষুধটি আপনারা কন্টিনিউ নিতে থাকবেন। তার পাশাপাশি দেখা গেল যে যদি এইরকম ব্যক্তি হয় যে মানে খাচ্ছে যাচ্ছে খুব আর শরীরটা দিনের পর দিন খালি ফুলে যাচ্ছে, একটু মোটা একটু থলথলে টাইপের ব্যক্তি, তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব থার্টি শক্তিতে এক দুই ফোঁটা করে খেতে হবে, ঠিক আছে? সেটা সকালে এক দুই ফোঁটা করে খেয়ে নেবেন যারা মোটা এবং যে কোনো খাবার খাচ্ছেন খালি দেহটা ফুলে যাচ্ছে এবং শুধু মাংস পেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এইরকম ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই ক্যালকেরিয়া কার্ব খুবই ভালো কাজ করবে। আর যে সকল ব্যক্তির প্রচণ্ড গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বুক জ্বালা করে, পেটটি ভারী মতন মনে হয় এবং পেটটি ফুলে থাকে, তার সাথে কোষ্ঠকাঠিন্য আছে এবং বিকাল হলেই যাদের গ্যাসের প্রবলেমটা বেশি দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম এক দুই ফোঁটা করে আপনাদেরকে খেতে হবে সকালে রাত্রিতে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম যে নাক্সভম, লাইকোপোডিয়াম আর হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, এটা গেল পটেন্সি হিসাবে। এবার মাদার হিসাবে কি খাবেন? দেখবেন আমাদের হোমিওপ্যাথিতে একটা এই ফ্যাটি লিভারের জন্য বিখ্যাত ওষুধ, সেটা হচ্ছে ফাইটোলক্কা। এই ফাইটোলক্কা মাদার আপনারা খাবেন। সেটা কিভাবে খেতে হবে? এই ফাই একটা কাঁচের শিশি নেবেন, একশো এম এল কাঁচের শিশি, এই যে দেখতে পাচ্ছেন ছবিতে, একশো এম এল কাঁচের শিশির মধ্যে ফাইটোলক্কা মাদার তিরিশ এম এল আর ক্যারিকা পাপায়া, এই ক্যারিকা পাপায়া এই ওষুধটি নেবেন তিরিশ এম এল, আর হচ্ছে চিলিডোনিয়াম মাদার, চিলিডোনিয়াম মাদার নেবেন হচ্ছে তিরিশ এম এল। তাহলে একশো এম এল কাঁচের শিশি, ফাঁকা কাঁচের শিশি, সেটা দোকানে পেয়ে যাবেন। এই তিরিশ এম এল তিরিশ এম এল করে নব্বই এম এল হয়ে গেল, দশ এম এল ফাঁকা থাকবে। সেটাকে ভালো করে ঝাঁকিয়ে সকালে আর রাত্রিতে আপনাদেরকে হাফ কাপ মানে চায়ের কাপের হাফ কাপ জল নিয়ে সেখানে কুড়ি ফোঁটা করে দিয়ে এক মাস টানা খেতে হবে, ঠিক আছে? বোঝা গেল? এই ফাইটোলক্কা ওষুধটি আপনার যে ফেটে ফ্যাট জমে আছে লিভারে সেটাকে তরল করে দিবে এবং সেই ফ্যাটটাকে নষ্ট করে দিবে, ঠিক আছে? আর ক্যারিকা পিপিয়া কি? ক্যারিকা পিপিয়া হচ্ছে পিপের আঠার থেকে এই ওষুধটি তৈরি হয়। আপনারা জানেন যে যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে যদি মাংস রান্না করেন সেটাকে গলাতে গেলে সেই পিপে কেটে কেটে কিন্তু দিতে হয়, তাহলে কি হয়, মাংসটা হচ্ছে নরম হয় এবং পরিপাক ভালো হয়। এই পিপের আঠার থেকে এই ক্যারিকা পাপায়া এই ওষুধটি তৈরি। এই ওষুধটি খেলে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এবং হজম শক্তিকে বৃদ্ধি করবে। তাহলে এই তিনটি ওষুধ কিন্তু আপনারা একত্র করে খেতে হবে যেভাবে বললাম, ঠিক আছে? আর দুটো বায়োকেমিক ওষুধ সঙ্গে আপনাদেরকে রাখতে হবে, সেটা হচ্ছে কি নেট্রাম সালফ বারো এক্স আর হচ্ছে নেট্রাম ফস বারো এক্স। এই নেট্রাম ফস বায়োকেমিক হিসাবে হোমিওপ্যাথি জগতের একটা বিখ্যাত ওষুধ। আপনারা সকলেই এই ওষুধটাকে ইউজ করেন। কি করেন, এটা চারটা করে বড়ি, এই নেট্রাম ফস চারটা আর হচ্ছে নেট্রাম সালফ চারটা, এটা বারো এর শক্তিতে চারটা চারটা আটটা করে গুলি মুখে দিয়ে চিবিয়ে একটু উষ্ণ গরম জল খেতে হবে। এটা আপনাদেরকে দুবার খেতে হবে, সকালে রাত্রিতে। এই চারটা চারটা আটটা পরে কিন্তু ভালো করে চিপিয়ে চুষে এবং একটু উষ্ণ গরম জলের সহিত যদি আপনারা খেতে পারেন তাহলে আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। তাহলে আমি তিনটা স্তরে কিন্তু ওষুধ আপনাদেরকে জানিয়ে দিলাম। এক হচ্ছে নাক্সভোম, এক হচ্ছে ক্যালকেরিয়া কার্ব আর লাইকোপোডিয়াম। এই তিনটি সকাল দুপুর রাত্রিতে, আর রাত্রিতে তো নাক্সভোম থাকবেই, ঠিক আছে। আর পাশাপাশি এই তিনটা মাদার একশো এম এল শিশির মধ্যে যেভাবে বললাম সেভাবে খাবেন। আর এই বায়োকেমিক আপনারা এই ওষুধগুলোর সাথে সাথে কিন্তু আপনাদেরকে খেতে হবে। এটা চারটা ওটা চারটা চাবিয়ে চুষে উষ্ণ জলে মানে গরম জলের সহিত খেতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের ফ্যাটি লিভারের জন্য কিছু মেডিসিন এবং ফ্যাটি লিভার কেন হয় বিস্তারিত আমি আলোচনা করে দিলাম। এবং আপনারা কিন্তু মশলাযুক্ত খাবার একদমই খাবেন না, কম খাবেন, তাহলে আপনার ফ্যাটটা ভালো থাকবে। আর যারা এক্সারসাইজ করেন না বিশেষ করে তাদেরকে বলবো আপনারা একটু সকালে মর্নিংয়ে উঠে হাঁটাহাঁটি করুন, হ্যাঁ, বা যদি মর্নিংয়ে উঠতে আপনাদের অসুবিধা হয় তাহলে ইভিনিং সন্ধ্যার দিকে হাঁটাহাঁটি করুন, তাহলে আপনার লিভারটা স্ট্রং থাকবে, আপনার শরীরটা হেলদি থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।